তিনি এসে বলছেন ইয়া রসুল্লাহ আমার তো সম্পদ আরো আগেছে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরো বাড়া শুরু করেছে এখন তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি করো তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পড়ে যায় একটা দানাও যদি পড়ে যায় আমি উটের পিঠ থেকে নামি আমি হতে আল্লাহ নিষেধ করেন নাই ধনীও হতে আল্লাহ নিষেধ করেন ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল্লাহবাক অর্জন করতেও নিষেধ করে নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছেন সম্পদ ওসমান রদি আল্লাহ আনহুরও ছিল কিন্তু সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহ রাস্তায় ব্যয় করতেন ওসমান রবি আল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যে কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারা করার চেষ্টা করুন উসমান আদি আল্লাহ আনহু ধনী ছিলেন কিনা তো নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসল আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল্লাম বললেন তুমি উটের পিছে গাধার পিছে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রসুল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরো বাড়া শুরু করেছে এখন তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি করো তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান দাদিউল্লাহ আমি এত ধনী মানুষ যে তিনি প্রতিবেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সংসার তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে তার যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্বশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন উস্মান নদী উল্লাহ্ কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্র মন্ত্রীও নাই পৃথিবীতে এখন বল কোন বিশ্ব নেতাও নাই ওনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধনসম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধনসম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে অর্জন করেন নাই তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল আমলিজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহ সম্পদ দিবে না কাকে সম্পদ মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে শুক্রিয়া আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোভাবে সে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পরে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ পাকে নেয়ামতের আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা সম্মান এর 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 সুক্রিয়া শরীফে আল্লাহ পাক তোমাকে এরকম সচ্ছল বানাই দিচ্ছেন আপনি কিছু করেন না কি তো উসমান রাজি আল্লাহ আনহুর মতো ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজাচ্ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজাচ্ছিলেন আমরা আল্লাহ পাকের নেয়ামতের সুক্রিয় আদায় করব ইনশাল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ এবং হালাল ভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তি গুলো আমরা আল্লাহর পথে দান সদাকা করবো ইনশা তা আল্লাহ বাকে আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তো অফিগেন করুন সমাজ কল্যাণমূলক কাজ করেন না মানুষ জনসেবা করেন মানুষের সেবা করেন মানুষের কাছে থাকেন সোশ্যাল ওয়ার্ক করেন এই যে অ্যাসোসিয়েশন আছে না কিছু সামাজিক নন পলিটিক্যাল নন প্রফিটেবল কিছু ফাউন্ডেশন থাকে না মানুষের কল্যাণে কাজ করেন ইফতারের প্রজেক্ট করেন সামনে ঠিক আছে তারপরে শীতবস্ত্র হয় তারপরে যে প্রাণ রিলিফ মানে মানুষই কল্যাণ বৃক্ষরোপণের কাজ তারপরে আপনার এই যে আহ রক্তদান কর্মসূচি এই টাইপের যে ভালো ভালো কাজ সমাজ কল্যানমূলক কাজ এই সমাজ কল্যাণমূলক কাজগুলো করলেও মনটা বড় হবে চান ভালো কাজে ব্যস্ত থাকবেন আপনি দেখবেন মাথার মধ্যে শয়তানি তাইতে যখন মাসে কাজ নাই সারাদিন অলস বসে থাকে মাথার মধ্যে দুনিয়ার শয়তানি করা ধরে করতে আল্লাহফাকে আমাদের সবাইকে ভালো কাজের সাথে থাকা প্রফিক দান এবং ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার তো নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন দান করলে কখনো টাকা কমে যায় না মনে রাখবেন দান করলে কোনোদিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরাই দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বুঝাবো কিভাবে ফিরাবেন বুঝবেন বুঝার চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বোঝানোও কঠিন সবাই সহজ করে বোঝাতেও পারবে না আমি একটা পয়েন্ট খালি বুঝাই আপনাদেরকে বোঝেন চেষ্টা করেন মনে করেন আপনাদেরকে অর্থনীতি বোঝাই এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছুই বুঝতাম না তারপরে যখন কোরআন হাদিস পড়া শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা ব্যাপারটা খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন কিরকম মনে করেন একটা বাজার আপনাদের দেখেন বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাহবাক ব্যবসা হালাল করেছেন হারাম করেছে হালাল ব্যবসা ব্যবসায় একটা দশ টাকা পণ্য আপনি চাইলে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন কি না পারবেন মার্কেটের একটা ফিক্স প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস যে একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল করবো তাই না আচ্ছা অ্যান্ড ব্যবসায়ী না ব্যবসা করছে ব্যবসায় লাভও আছে লসও আছে ঝুঁকিও আছে লাভও হতে পারে নসও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আরেক ভাই লস করলো হয় কি না আল্লাহ এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদ গুলো আছে অর্থ সম্পদ আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আল্লাহ রাব্বুল আলামিন হাত থেকে হাতে ঘোরাতে থাকেন আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে পশু আরেক ভাইয়ের হাতে এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝে ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র ভবিষ্যৎ বিশ্ব আল্লাপাক সম্পদটা সার্কুলেট করেন ঘরতে থাকে আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লসের রিস্ক আছে কেউ লাভ করে কেউ লস করে এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাপাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব বানান কথা বুঝতে পারছেন এটা হলো এই জায়গায় রিজিকটা নিয়ন্ত্রণ করে সরাসরি আল্লাপাক আল্লাপাক কারো সম্পদ নেন কারকে দেন কারো কাছ থেকে নেন কারো কে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাকে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাহাক সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন আমি মানে পারছেন এরপরে যদি দেখা যায় যে সামাজিক সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যেটা একটা রাষ্ট্রে সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে আল্লাহ আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে ব্যক্তির উপর আবার ফরজ ফরজ আছে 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 কি এখন যখন ধনী হবে যে সব পরিমাণ সম্পদ আসবে তখন দিবে গরিবকে তখন হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে বুঝতে পারলেন কি কিভাবে সম্পদ আল্লা ঘুরান এর জাকাত ছাড়াও আছে সদাকা সদাকা ছাড়া ফেতর আছে অনুদান আছে এবং নর্মালি আল্লাহবা কিন্তু সৎকা করতে উৎসাহিত করেন এভাবে একটা ইকনমিক সিস্টেম চলতে থাকে ছোট বা বড় পরিসরে এইভাবেই মদিনা টিকে ছিল এইভাবেই মদিনার ইকনমিক সিস্টেম চলতো নেভী সাল্লাহয়ানি ওসাল্লামের যুগে তো সেখানে আর একটা বিষয় এক্সট্রা ছিল যেটা এখন না সেটা ছিল গানি মাছ সেটা কি রেসাল্লাহয়ানি ওসাল্লাম সাহাবীরা বিভিন্ন যুদ্ধ এবং জেহাত করতেন করতেন কি না না তারা তো এগুলো করতেন না ঘর মসজিদে বসে খালি সোহাল্লাহ করতেন হ্যাঁ কি বদরোহত তো হয়নি ইসলামে হচ্ছে

জাজিরাতুল আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খায়বার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে লাভ করা হচ্ছে ওইটা তো নাই এখন ক্লোজ আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলোর কথা বললাম সাদাকা ব্যবসা ইত্যাদি তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে আল্লাহ পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে গরিব করছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে ধনী সম্পদে চলে আসছে এখন চলমানে চলমান সিস্টেমে কি সমস্যা হয় যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন মানে সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটা রিস্ক আছে ঝুঁকি আছে কোন সুদে আপনি যখন খানা আপনি কি বলেন ঠিক আছে আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব ফিফটি পার্সেন্ট লস হলে ফিফটি পার্সেন্ট এটা তো সুদ না এটা তো সুদ না এটা কি সুদ যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নিবেন না নিবেন সুদখোর কি লসের ঝুঁকি নিবে নাকি লাভের শর্তে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করার কোন সিস্টেম বাজারে থাকছে না তখন সম্পদ ধনিক শ্রেণীর হাতে পুঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে এরও ওপরে যখন সে আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সংকট সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র বেসাকার অবস্থা হয়ে যায় দেউলিয়া হয়ে চলে একটা একটা করে কথা বলেছিলাম ফোলা কি অর্থনৈতিক কথাগুলো পাকিস্তানের কথা বলেছে পাকিস্তানের সামনে আরো ভয়াবহ পরিণতি আছে আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বলবেই বাকে বোঝাবেই বাকে আর আল্লাহ পাক আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করে কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ দান করে যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলছে ছেলেটা বা কম কিছুটা হলেও ঠিক বলেছে ওইটু কম গ্রহণ করার তৌফিক আল্লাহ দান করে একবারে যদি নেগলেক্ট করে আর দূর এইসব কথা শোনারই দরকার নাই তাহলে তার কিছু হইল না সমস্যা নাই আমাদের কাছে ফাজাক্কির ইন্নামা আনতা মুযাক্কির আল্লাহ পাক আল্লাহর দিনের দ্বীনের দায়িত্ব দিয়েছেন তোমরা উপদেশ দিবে তোমরা শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতিন কারো প্রতি তোমরা দারোগা নও চাপ দিয়ে মানতে হবে এই দায়িত্ব তোমাকে দেওয়া হয়নি জাস্ট বলে দিয়া চলে আসবে সামনে আসো ফাযাক্কিরিন নাফাদি যিকরা তুমি উপদেশ দিবে হে নবী সাইয়াজাক ফায়াজাক কেবল মান যে উপদেশ গ্রহণ করবে সে শীঘ্রই গ্রহণ করবে যে যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে ইনশাআল্লাহ তাআলা প্রিয় ভাইরা তো এখনকার চলমান বিশ্বের ইকোনমিটা হচ্ছে সুদ ভিত্তিক এই কারণেই ইকোনমিক সমস্যাগুলো মন্দা গুলা স্যাংশন গুলা গুলা এগুলো এগুলো সুযোগ থেকে যায় আদারওয়াইজ ইসলামিক ইকোনমিক সিস্টেম রূপে থাকলে এই সমস্যাগুলো হতো না রমজান মাসে ওয়াদা নাম্বার পাঁচ কয়টা ওয়াদা করছেন এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাঁচ হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই জাকাত আদায় করে দিবেন ইনশাল করবেন কি না আপনারা কি মনে করেন যে নামাজই খালি ফরজ জাকাত ফরজ না জগত ফরয না যে কেউ যদি মনে করে নামাজ ফরয জগত ফরয না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার ফতোয়া যে কোন আলেম জিজ্ঞাসা করেন না যে কোন মাযহাবের আলেম জিজ্ঞাসা করেন যে মাজ হবে মান ফাররাকা বাইন আসসালাতি ওয়াজাকাত যে ব্যক্তি সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি মুসলিম মিল্লাত থেকে খারিজ হয়ে গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যুগে কিছু মানুষ জাগাত দিত না দিতে চায় নাই আবু বকর সিদ্দিকের মতো নরম মানুষ নরম মানুষ ন হয় নরম মানুষ না আমাদের দাঁড়ালেই কান্দা শুরু করেন নরম মনের মানুষ তিনি জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ করলেন ইতিহাস পড়ে দেখেন তারপরে তারা ভয়ে জাকাত দেওয়া শুরু করল একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাকাত দেওয়া শুরু করল রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হলো মুসলিম রেখে ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করত জাকাত ছিল বনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এইগুলোর মধ্য দিয়ে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছে কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছে আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হইতে হয়েছে নিচের হাত কি লজ্জা আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা এখন উপরের হাত ওরা আমাদেরকে এখন মনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে আপনার তো আইএমএফ বুঝবেন না ওইটা দিয়ে আমি যাচ্ছি না এমন কিছু শর্ত দিবে যেটা রাষ্ট্রের গলার দড়ি চিপে রেখে দিবে কেন এটা যারা এখানে ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথা গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে রেখে দিবে এর নাম লোন দেওয়া গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রেখে দিবে এর নাম লোন দেওয়া দিবি না আমার টান চিনিয়ে নিবে তারপর শ্রীলঙ্কা বানায় রেখে দিবে একেবারে শ্রীলঙ্কা এমনি এমনি হয়েছে নাকি আর গলায় আগে রশি পড়াইছে নে তুই নে এগুলা সব নে আর রশি আস্তে আস্তে টান দিছে টান দিছে দিয়ে এক পর্যায়ে যখন দেখছে এ তো আর আমার কিন্তু শোধ করতে পারবো না টান দিয়ে সব নিয়ে মাফতে হবে দেউলিয়া শেষ নাই শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরআন সুন্না আল্লাহ পাক শুধু এই যে ছাড়ফুক করার জন্য আর তাবিজ করার জন্য হ্যাঁ শুধু বরকত নেওয়ার জন্যই নাজিল করেন নাই কোরান এবং সুন্না আল্লাহ নাজিল করেছেন যাতে কোরান সুন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলো সমাধান খুঁজে বের করতে পারি না কি মনে হয় আপনাদের এজন্য জন্য করে না আমি টায়ার্ত বলি তাহলে বুঝবেন আল্লাহ বলছো সুর নাহাল আত নম্বর সুরা নাহাল আয়ত নম্বর ঊননব্বই এইট্টি নাইন আল্লাহত বলছেন ইসমুল্লাহ রখন রখীন ওয়ান এস জন আই লাইকেল কিতাব ভেন আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজির করে দিয়েছি মানে কোরআন তিবিয়ান লেকুল নিশাহি যে কিতাব প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবেন সা ব্যাখ্যা করে কি না কোরান প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করে না। বাহু দেন এবং কোরআন হবে আমাদের জন্য হেদায়াত মানে পথনির্দেশ গাইডেন্স ও রহমেচান এবং আল্লাহর পক্ষ থেকে রহমত দয়া অবশ্য অলিল মুসলিম আর মুসলমান জাতির জন্য এই কোরআন হচ্ছে সুসংবাদ বলে সুহান এ কোরআন যদি পড়ি না বুঝি না আমল করি না তাহলে সমাধান কেমন করে বের করব আল্লাহ পাকে আমাদেরকে এমন ওলামায় কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরআন এবং সন্ন্যার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবে ইনশা পাক আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের উদ্বোধন করতে পক্ষ সবাইকে এমন হেদায়েত দান করুন যে হেদায়েতের আলোকে তারা কোরআন সুন্নার কাছে এমন ভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়েতের আলো নিয়ে ওই আলোর মশাম নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে ইনশা এমন প্রজন্ম আসবে ইনশাআল্লাহ যদি এই এস্টিমেশন গুলা প্রেডিকশন ফলে এরকম প্রজন্ম যে আসবে এটাও একদিন ফলবে ইনশাল্লাহ তা তাহলে আমরা এক নিয়াত করতে পারি কি সাত নাম্বার ওয়াদা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সুন্নার এলেম তো অর্জন করবো ইনশাল্লাহ কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করব ইনশাআল্লাহ আমি বলছি না যে সবাইকে মুফতি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মুফস্তর হতে হবে এটা জরুরি না এটা মানুষ পারবেও না কিন্তু কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই শেখার জন্য কি খুব কষ্ট করতে হবে আল্লাহ্কে আমাদের সবাইকে খাস নিয়াত করার তৌফিক দান করুন খালেস নিয়াদ করার তৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন আল্লাহ্ক ফরজ করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা মুস্তাহ বিষয় নয় নফল কিছু নয় তাহলে বলি এল মি ফর ই কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরেই দিনের এলেম অর্জন করাটা ফরস এটা কি নফল আমরা নিজেরা অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবোন ছয় মা বোনদেরকেও শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে সারা জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করাতে হবে নাকি করাতে হবে না আল্লাহ পাকে আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার দান করুন বলি আমি যে কথা বলতে এসেছি গভীরে চলে গেছিলাম আপনারা জাকাত দিয়েন রমজান মাসে আল্লাহর আসতে জাকাতগুলো দিয়ে দিয়েন এবং আল্লাহর আসতে একটু আদা করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনের সুদের সাথে সম্পৃক্ত করেন না সুদের পাপ কি নিজের মায়ের সাথে জেনা করা সময় নাই তাই সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে তার সবচেয়ে উঁচুটা আমি বলেছি কোরআন থেকে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সবচেয়ে নিচের পপটা কি জানেন সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নাজিবুল নিজের মাকে কেউ বিয়ে করে এর চাই তো জঘন্য কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেরাজের রাতে যখন নবিসাল্লাহ আনি হোসাল্লাম যে মেরাজার কথা বলছিলাম তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান্নামের অনেক আজাব তিনি দেখেছেন আর কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান্নাম কি তাহলে আগে তৈরি হয়ে আছে আজাদ কি এই সেই এগুলো অ্যানসার দেওয়ার জন্য আরেকটা লেকচার লাগবে মনে রাখবেন সময় সময় এ নিয়ন্ত্রণ আল্লাহর হাতে আমাদের কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যে এটা আছে পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা এটা বর্তমান এটা ভবিষ্যৎ এমন নয় সব কিছু আল্লাহর সামনে সব কিছু সব কিছু আমরা যেখানে ঘুরি এই সৌরজগত আমরা ঘুরছি এই যে ওয়াশ করছি যখন আমরা এখনও জমিনটা ঘুরছে ঘুরছে কি না আমাদেরকে নিয়ে পৃথিবী ঘুরছে শূন্যের মধ্যেই বলেন আমাদেরকে নিয়ে পৃথিবী এখনো এই মুহূর্তেও শূন্যের মধ্যে ঘুরছে আসমানে ঘুরছে ঘুরছে কিনা আমাকে টের পাচ্ছি টের পাচ্ছি না সূর্য উঠছে আমাদের কাছে মনে হয় যে একটা দিন আসলো ডুবলো একটা রাত হয়ে গেল যদি আল্লাহ পাক পৃথিবীর ঘোরার গতিটাকে কমায় দেন তাহলে কি হবে জানেন দিন রাত লম্বা হয়ে যাবে বুঝেন নেই মনে আল্লাহ পাক যদি সূর্য এই যে আমরা ঘুরছি মনে করেন এইভাবে আল্লাহ যদি গতিটাকে কমায় দেন আস্তে আস্তে ঘুরে তাহলে দিন রাত লম্বা হয়ে যান বিজ্ঞানীরা বলে এটা বিজ্ঞানীদের কথা এটা আমার কথা না বিজ্ঞানীরা বলে তখন আমাদের দাড়ি চুলো নাকি পাকবে না বয়স নাকি পারবে না যাই ওটা ওদের ওদের থটস এটা আমাদের থটস না আলোর বেগ আলোর বেগে যদি মানুষ মহাবিশ্বে মহাকাশে সফর করতে পারে আলোর বেগের চেয়ে বেশি বেগে এখনকার সায়েন্সরা বলে ওরাই বলে যে মানুষ তখন ফিউচারে চলে যেতে পারে ভবিষ্যতে যেতে পারে আলোর বেগে যদি সফর করতে পারে এটা ওদের কথা আমরা এইসব আলোচনা যাচ্ছি না এই বলছি সময়ের নিয়ন্ত্রণ কার হাতে আল্লাহর হাতে বারজাক বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কি নাম এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান নামের যে কেয়ামতের দিন এর মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর সিজ্জিন দুইটা স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিজ্জিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে আল্লাহ আল্লাহ এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেন আর দুনিয়াতে যারা পাপি পাপাচারী তাদের আত্মাগুলোকে আল্লাহ সিজিনে রেখে দেন এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলি রুহের আজাব কিসের আজাব রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো কোচে গেছে গলে গেছে তাহলে আজাবটা কিসের রুহে বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজদালি রাহিম বই থাকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেল মনে হয় একটা লাইন দশবার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এইভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা না একটা উদাহরণ মাত্র বুঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে আপনি ভালো লাগছে মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসাল্লাহ ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনি কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাবাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর আমরা এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে ঘুমিয়ে আছেন আছেন থেকে আমি আপনাকে দেখছি যে আপনি আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাগ যখন শহীদদের রুখ গুলোকে ছান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষ যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি দিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান হ্যাঁ এই ভেই কি কি করতে করতে ঘুমান ঘুমানো রাখে তো দোয়া গেলাম নাই দোয়া গেলাম মাসুম দোয়া গেলাম তো নাই সোনা মূর্খ নাই সোনা বাঁকার শেষের আয়াত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিছান ছাড়েন না লাইট সব না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না আমরা ঘুমারও কতগুলো সুন্নত জানেন ঘুমারোরই কত সুন্নত আছে স্তেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পাললে মেসওয়াক করে নেয় বিছান ঝাঁপতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল করছি সোরা বাকারা শেষের দুই তিনটা আয়াত সোরা ফালাক না শেখলাস হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা করতে হয়

একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহ পাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবীর সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন বলি আমি মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্নে এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পড়ে যাচ্ছেন নাউজুবিল্লাহ দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিমে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাইরে থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এবং এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহ যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কি না পারেন কি না পাঁচ বছর ঘুমিয়ে আছেন আপনি উঠতে পারতেছেন এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারে সম্ভব কি না আল্লাহপাক তিনশো নয় বছর ঘুম পারায় রাখেন নাই মানুষকে আসে না বলিল পরে না না কোন সুরায় এই তো মাশ আল্লাহ আল্লাহ সুরা কাফে আসে না তিনশো নয় বছর আল্লাহপাক নয়জন দশজন ছেলেকে ঘুম পারায় রাখছেন দেখ তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দেবে কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে সিজ্জিনে কিছু আত্মাকে দেখে আত্মাগুলোকে আজাদ দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া হয় এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা পান আল্লাহ পাকের হাতেই সব ক্ষমতা আল্লাহ সব করতে পারে যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছি একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক ইনভায়রনমেন্ট বায়ুমন্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাসটি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট যে পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলে শেষ এর কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল আলী ভাসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাব দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়েও এখন মানুষ প্রশ্ন তোলে ইমান কোন জায়গায় চলে গেছে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন কয়টা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সে পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞেস করলেন এরা কারা জিবরাইল আলী ইসলাম বলছেন এরা আপনার ওমতে সেই সব ব্যক্তি যারা সুদ করছিলো রক্তের রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল ইন ইনএমবেল বাই রিবা ব্যবসা শুল একই জিনিস এই শয়তানি মাথা থেকে বেরোচ্ছে এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আরেকটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলেন কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিব্রাইল আল ইসলাম বললেন এটাও সুদের কারণ তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন জিব্রাহিল আয়ন ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহিল আয়ন ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের কারণে আল্লাহ বাকামা থেকে হেফাজত মোগলি হ্যাঁ দশ নম্বর নেয়ার আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করবেন আমরা হারামেট লিগে যাব না চল হালাল রিজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকবে ইনশাল্লাহ